In a life that got oh so dark, oh so dark, a life that falls apart, falls apart. My heart's been torn apart. I've been torn apart.
Mr. Gontu Gamer.
Hello everyone, I hope you are well. I am also fine guys. I am Mr. Gontu Gamer and this is my channel. Guys, thumbnail এবং টাইটেল দেখে তো বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা একটা ধামাকা ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা দেখতে চলেছি বাংলাদেশ, ভারত এবং নেপাল সহ বড় বড় ইউটিউবারদের ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিওগুলো কেমন ছিল সেগুলোই আজকে আমরা দেখতে চলেছি। সো গাইস, সেখানে রাইস্টার সহ বাংলাদেশের মিস্টার ট্রিপলার সহ আরো বড় বড় ইউটিউবার যারা আছে তাদের সকলের চ্যানেলের ফার্স্ট ভিডিওগুলো কেমন ছিল সেগুলোর একটা রিয়াকশন টাইপের ভিডিও নিয়ে চলে এসেছি। সো গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাতে একটা করে লাইক করে দিও এন্ড চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আর কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব আমাদের সরাসরি মূল ভিডিওতে। তো প্রথমেই ফার্স্ট অফ অল আমরা শুরু করি বাংলাদেশের এই একজন ইউটিউবার রিঙ্কু ভাই, অর্থাৎ ইলিউশনিস্ট ওয়াইটি যে নামের যে চ্যানেলটা আছে তার ওনার রিঙ্কু ভাইকে দিয়ে। তো চলো দেখি তার ফার্স্ট ভিডিওটা কেমন ছিল।
তো ফ্রি ফায়ার নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। সো বেসিক্যালি আজকের ভিডিওটার একটা বিগিনার গাইড, মানে যারা বিগিনার এই গেমে, যারা নতুন বা যারা জানেন না আসলে এই গেমটা আসলে কিভাবে খেলতে হয় বা এর রুলস এন্ড রেগুলেশন কি, আমি এই ভিডিওতে সবগুলো কভার করতে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল menu নিয়ে একটা কথা বলে ফেলি। তো ভাই সেখানে অনেকগুলো বাটন দেখতেছেন, স্টোর, তারপর এই ক্যারেক্টার থেকে আসলে আপনি ক্যারেক্টার, এই যে ক্যারেক্টার চুজ ক্যারেক্টার, এখান থেকে আপনি ক্যারেক্টার চুজ করতে পারবেন। ওকে, এটা গেল ফার্স্ট, এটা গেল, দেন বাকিগুলো আপনি খুঁজে নেবেন। এন্ড আর সেকেন্ড।
তো গাইস, এটাই ছিল রিঙ্কু ভাইয়ের ফার্স্ট ভিডিও। সেই ভিডিওটা এখনো তার চ্যানেলের প্রথম ভিডিও, যে ওল্ডেস্ট ভিডিওর মধ্যেই পড়ে আছে। তো গাইস, এখন চলো আমরা সেকেন্ডলি চলে যাব বাংলাদেশের ফানি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরও বলতে পারো, ফ্রি ফায়ারের একজন অন্যতম লিজেন্ডারি প্লেয়ার, যে আজ পর্যন্ত মানুষকে খুব ভালোভাবে হাসাইতো, সেই গেমিং উইথ তালহা। তার গেম প্লে কেমন ছিল অথবা তার ফার্স্ট ভিডিও, ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও কোনটা ছিল সেটাই দেখি এখন। তো গাইস, চলো সেই ভিডিওতে।
ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলে না ভাই, প্লিজ আমার কোবরা দেন ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, আমার কাছে কিছু নাই খেলার মতন ভাই। প্লিজ ভাই, ভাই প্লিজ আপনার একটু মায়া নাই ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, ভাই প্লিজ দেন ভাই, আপনার কাছে মিনতি করছি ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ আমার একটা আশা ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, প্লিজ।
তোমার কোবরা বান্ডেল লাগবে না? আচ্ছা তুমি আসো আসো, তোমার কোবরা বান্ডেল দিচ্ছি আমি। আসো এই ঘরের ভিতর ঢোকো, কোবরা বান্ডেল দিচ্ছি। নে শালা নে, কোবরা নে। এ আপনি দে ওরে, কোবরা দে ওরে, আগে কোবরা বান্ডেল দে, আরে কোবরা বান্ডেল দে, ওর ফাঁসায় কোবরা বান্ডেল দে। কি ভাই কোবরা বান্ডেল লাগবে?
হ্যাঁ ভাই লাগবে।
এ ওরে আর এক পত্তন দে।
তো গাইস এটাই ছিল তালহা ভাইয়ের ফার্স্ট ভিডিও, তার চ্যানেলে এখনো আছে, তবে সে আগে অন্যরকম ধরনের ভিডিও বানাইতো, সেই চ্যানেল এখন নাই। তো গাইস বেশি কথা না বলে এখন চলো পরবর্তী ভিডিওতে, তো সেটা হচ্ছে কাবু ভাই। তো দেখি বর্তমানে কাবু ভাইয়ের চ্যানেলে যে ফার্স্ট ভিডিওটা আছে সেটা কিরকম। তো গাইস বর্তমানে কাবু ভাইয়ের চ্যানেলের যে ফার্স্ট ভিডিও আছে সেটা হচ্ছে সে উড়াদুরা স্নাইপিং গেম প্লের একটা ভিডিও। তো গাইস তবে কাবু ভাই আগে ফানি কন্টেন্ট এরকম ভিডিও বানাতো, তো আমরা চলো সেই ভিডিওটা দেখি যে প্রথমে কিরকম প্র্যাঙ্ক টাইপের ভিডিওগুলো বানাতো। তো চলো। তো গাইস কাবু ভাই এরকম ফানি কন্টেন্ট ভিডিওগুলো বানাতো। তো গাইস এখন চলো আমরা চলে যাই বাংলাদেশের একজন অন্যতম লিজেন্ডারি ইউটিউবার, বাংলাদেশের যে এখনো ফেস রিভিল করে নাই, অর্থাৎ যাকে চ্যালেঞ্জের কিংও বলা যায়, মিস্টার ট্রিপল আর ভাইয়ের প্রথম ভিডিওটা কেমন ছিল সেই ভিডিওটা চলো আজকে আমরা দেখে আসি।
Hey, what's up guys? I'm Mr. Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও। আমি আমার চ্যানেলে gaming video, gaming live stream এগুলো করব, প্লাস ফিউচার ব্লগিং করার চিন্তা আছে। Guys, the name of this game is Free Fire. You can download from Play Store for free. You can play it on Android or iOS. আমি আপাতত এই গেমটা নিয়ে ভিডিও আপলোড দিব। সো গাইস, গেম প্লে গুলো এনজয় করো। Make sure to like and subscribe. Peace.
Guys এটাই ছিল মিস্টার ট্রিপল আর এর ফার্স্ট ভিডিও। তো তোমরা যদি চাও তাহলে তার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো তার ভিডিওটা। এন্ড এখন চলো আমরা চলে যাই নেপালের একজন ইউটিউবার যাকে তোমরা অনেকেই চিনো, যে নেপালের টোন্ডে গেমার, তার ফার্স্ট ভিডিওটা কেমন ছিল সেটা দেখে আসি। এরপরে আমরা চলে যাব রাইস্টারের ভিডিও দেখার জন্য।
Yes, sir. Going down. 3 6 Mafia. Mafia. What the world been waiting on, man. It's going down. We gonna let you know how we really come.
তো গাইস, নেপালের টুন্ডে গেমারের ভিডিওটা ছিল শুধু গেম প্লে টাইপের ভিডিও, যেটা সে এডিট করে দিয়ে দিচ্ছে। সে এখনো ভালো এডিট করে, আগেও সে ভালো এডিট করতে পারছে, সেটাই দেখলাম। তো গাইস, এখন সেই ফাইনাল মুহূর্ত, যে মুহূর্তের জন্য তোমরা সকলে অপেক্ষা করতেছো, যে ভারতের একজন লিজেন্ডারি প্লেয়ার, সারা ওয়ার্ল্ডেরও লিজেন্ডারি বলা যায়, রাইস্টার, যে একজন ফেমাস ওয়ার্ল্ড প্লেয়ার। তো সেই রাইস্টারের ফার্স্ট ভিডিওটা কেমন ছিল গাইস? তো আর দেরি করব না, চলো আমরা এখন সেই ভিডিওটাতেই চলে যাই। তো তার আগে যারা যারা গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এন্ড যারা যারা ভিডিওতে লাইক দাও নাই এখনো, তাড়াতাড়ি লাইক করে দিও। তো গাইস, তার চ্যানেলের ফার্স্ট ভিডিওটা এখনো এটাই আছে। তো সে এরকম গেম প্লে করতো। তো যদি তোমরা চাও তাহলে তার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো তার ফার্স্ট ভিডিওটা। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওতে যারা লাইক করো নাই, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। তো গাইস, আজ এ পর্যন্তই। No more today's, convey my salam to your parents and love to the youngers. You river Gontu Gamer.
Cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, do it no cap.